সবাই পাইল দেশ স্বাধীন করে সোনার খনি। আমাদের দেশের লোক দেশ স্বাধীন করে পেল চোরের খনি। প্রথমে ভাবছিল পাইছে দেশ স্বাধীন কইরা সোনার খনি, লাস্টে গিয়া দেখে পাইল চোরের খনি। কম্বল আনছে মানুষের কাছ থেকে, তারপর মুক্তিযোদ্ধা বলতেছে, আমি তো আমারই কম্বল পেলাম না। পাকিস্তানি সব শেষ করে দিল, এই চোরগুলো রেখে গেল। চোরগুলোকে সাথে নিয়ে গেলি না কেন রে? এই দেশটাতে কি চলছে এখন? আর যারা এত মেধাবী ছাত্র, তাদের কোনো কিছুই হচ্ছে না, না তার কোনো জব, না ভালো কোনো কেরিয়ার করতে পারছে, না কোনো ইঞ্জিনিয়ারিং, না ভালো কোনো জায়গায় স্থান নিতে পারছে, না ভালো বিজনেস করতে পারছে। ওরা কি পেল? এত টাকা যদি মানুষ খরচ করে একজনের পিছনে, তার তো অবশ্যই কিছু না কারণ থাকতেই পারে। আর ফ্যামিলিগতভাবে যেগুলো মানুষ চেষ্টা করে না খেয়ে না কিছু করে সন্তানের জন্য অনেক কিছু করে থাকে, কিন্তু সমাজ তা কোনো কাজেই দেয় না। তার যেই পড়াশোনা, যেই উন্নতি, যে মেধা, সবগুলো মাটিতে মিশে যাচ্ছে। লাস্ট পর্যায়ে কিছু না পেরে প্রবাসেতে পাড়ি দিচ্ছে। কারো জমি বিক্রি, কারো জমি বন্ধক, কারো সুদের উপরে টাকা, এভাবে করে তারা প্রবাসে যাচ্ছে। আমরা শুধু চাচ্ছি যার যে মেধা আছে তাদেরকে সেটা দেওয়া হোক, যে যার যোগ্য তাকে সেটা দেওয়া হোক। যার কোনো যোগ্য নেই, পুলিশ অফিসার যেগুলো আছে অর্ধেকের কোনো যোগ্য নেই, কোনো মেধা নেই, বুদ্ধি নেই, জ্ঞান নেই, আক্কল জ্ঞান কিচ্ছু নাই। ওদেরকে কী কারণে রাখছে? কতগুলো আছে ইংলিশ জানে না, বাংলা তো বলতেই পারে না সঠিকভাবে, বলে একটা হয়ে যায় আরেকটা। ওদের মেধা নেই, কোনো কিচ্ছু নেই, ওদেরকে কোন কারণে রাখছেন? আমার মেধা নেই, আমি চাকরি পাচ্ছি না, আমার কোনো কষ্ট নেই। আমার সার্টিফিকেট নেই, আমি চাকরি পাচ্ছি না, আমার মনে কোনো কষ্ট নেই। যাদের আছে তাদেরকে দেওয়া হোক, তাদেরকে ভালো পর্যায়ে রাখার চেষ্টা করুন। ওরা ভালো থাকলেই আমরা ভালো, আমরা খুশি। আসসালামু আলাইকুম। স্যালুট ছাত্রদেরকে, ছাত্রদের পক্ষে আমি আজীবন আছি, থাকবো, কারণ আমিও একসময় একটা ছাত্র ছিলাম, এখন হয়তোবা আমি কামলার জগতে পা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।